আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় আমি শ্রীমতী লিলি বিশ্বাস সকলকে জানাই সুস্বাগতম। আজ ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ, স্থান বেলুড় মঠ, 27শে মে 1899 সন। মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলছেন, তোমরা বক্তৃতা দেবার সময় যত পারো পরমহংসদেবের উপদেশ বলবে, কারণ তার উপদেশের ভিতর দিয়ে শাস্ত্রের যথার্থ মর্ম অতি সহজে বোঝা যায়। পরমহংসদেব ভাবের ঘরে চুরি করতে বড় নিষেধ করতেন। সরল ভাবের লোককে তিনি বড় ভালোবাসতেন। তিনি বলতেন, আমি খোসামত ভালোবাসি না, যে ভগবানকে প্রকৃতভাবে ডাকে তাকে আমি ভালোবাসি। তিনি আরও বলতেন, সরলভাবে ভগবানকে ডাকতে ডাকতে মনের সব দোষ দূর হয়ে যায়। অনেকে ঠাকুরের নিকট গল্প করত যে তাদের নানা প্রকার আধ্যাত্মিক অবস্থা ও ভাব হচ্ছে। এই কথা শুনে কোনো এক বালক এইরূপ কিছু করে দিতে ঠাকুরকে বিশেষ করে অনুরোধ করে। তাহাতে তিনি বলেন, দেখ, নিত্য নিয়মিতভাবে ধ্যান ভজন করতে করতে তবে ও অবস্থা আসে, ক্রমে ক্রমে সব হয়ে যাবে। এই ঘটনার দু একদিন বাদে ঠাকুর একদিন সন্ধ্যার সময় ভবতারিণীর মন্দিরের দিকে যাচ্ছেন, দেখেন সেই বালকও তার পিছনে পিছনে গেল। ঠাকুর বরাবর ভবতারিণীর মন্দিরে গিয়ে প্রবেশ করলেন। বালক মন্দিরের কাছে গিয়ে ভিতরে প্রবেশ করতে সাহস না পেয়ে সম্মুখে নাট মন্দিরে বসে ধ্যান করতে লাগলো। কিছুক্ষণ বাদে হঠাৎ সে দেখতে পেলে যে কোটি সূর্যের ন্যায় একটা উজ্জ্বল জ্যোতি গর্ভ মন্দির থেকে বের হয়ে তার দিকে ছুটে আসছে। তখন সে ভয়ে নাট মন্দির থেকে ছুটতে ছুটতে ঠাকুরের ঘরে পালিয়ে এলো। ইহার অল্পক্ষণ পরে ঠাকুর ভবতারিণীর মন্দিরের হতে ফিরে এসে বালককে তার ঘরে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কিরে, সন্ধ্যার সময় ধ্যান করতে বসেছিলি? বালক উত্তর দিল, হ্যাঁ। এবং ধ্যান করতে বসে মন্দিরে জ্যোতি দর্শন ও ভয়ে পালিয়ে আসা ইত্যাদি ঘটনা ঠাকুরের নিকট সব বললেন। এই সব কথা শুনে ঠাকুর বললেন, তুই বলিস কিছুই দেখতে পাই না, ধ্যান কি করে হবে? আবার কিছু দেখতে পেলে পালিয়ে আর এলি কেন?
ঠাকুর রাত্রে এক ঘন্টার বেশি ঘুমাতেন না। কখনো সমাধিতে, কখনো সংকীর্তনে, আবার কখনো বা হরিনাম করতে করতে রাত কাটিয়ে দিতেন। কখনো কখনো দেখেছি এক ঘন্টা দেড় ঘন্টা কাল সমাধিস্থ হয়ে রয়েছেন। সে অবস্থায় কথা বলবার চেষ্টা করেও কথা বলতে পারতেন না। সমাধি থেকে নেমে আসবার পর বলতেন, দেখ, ও অবস্থায় মনে করি তোদের অনেক কথা বলবো, কিন্তু তখন যে আমার কথার ঘর বন্ধ হয়ে যায়। সমাধির পর বিড়বিড় করে কি বলতেন, মনে হতো যেন কারো সঙ্গে কথা বলছেন। শুনেছি প্রায় সমাধি অবস্থায় থাকতেন। তিনি বলতেন, ভগবান লাভ করতে হলে খুব অনুরাগ চাই। যীশুখ্রিস্টের সেই গল্পটির মধ্যে মধ্যে বলতেন। জনৈক বৃদ্ধ যীশুখ্রিস্টকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, কি করে ভগবান লাভ করা যায়? যীশুখ্রিস্ট প্রশ্নের কোনো জবাব না দিয়ে সেই বৃদ্ধকে নিকটস্থ কোনো এক পুকুরে গিয়ে জলে চুবিয়ে ধরলেন। কিছুক্ষণ পরে বৃদ্ধ যন্ত্রণায় ছটফট করতে লাগলো। তখন যীশুখ্রিস্ট তাকে জল থেকে তুলে জিজ্ঞাসা করলেন, জলের মধ্যে তোমার কীরকম বোধ হচ্ছিল? উত্তরে বৃদ্ধ বললেন, দম বন্ধ হয়ে প্রাণ যায় যায় মনে হচ্ছিল। যীশু খ্রিস্ট তখন বললেন, ভগবানের জন্য যখন মনের ঐরূপ অবস্থা হবে তখনই তাকে লাভ করতে পারবে। স্বামীজি তখন প্রথম বড় শুষ্ক তত্ত্ব তর্ক করতেন, নিরাকারবাদী ছিলেন। ঠাকুরকেও বলতেন, আপনি যেসব দর্শন করেন তা সব মনের ভুল। কেহ দেবদেবীর মন্দিরে প্রণাম করতে গেলে তাকে তিরস্কার করতেন, তাতে অনেকেই তার উপর বিরক্ত হতো। ঠাকুর কিন্তু মোটেই বিরক্ত হতেন না। তিনি বলতেন, নরেনের মতো আধার আজকালকার দিনে দেখতে পাওয়া যায় না। পরে ঠাকুর যখন স্বামীজিকে দেবদেবীর রূপ দেখাইয়া দিলেন, তখন স্বামীজি সাকার মানতে আরম্ভ করলেন। তারপর থেকে বলতেন, সাকার নিরাকার যাতেই হোক, নিষ্ঠা থাকলেই সব হয়। এরপর 25শে এপ্রিল 1913 সাল, বেলুড় মঠ স্থান। প্রশ্ন, মন তো কিছুতেই স্থির হয় না। উত্তর, প্রত্যহ কিছু কিছু ধ্যান জপ করবে, কোনো দিন বাদ দেবে না। মন বালকের ন্যায় চঞ্চল, ক্রমাগত ছুটাছুটি করে। উহাকে পুনঃপুনঃ টেনে এনে ইষ্টের ধ্যানে মগ্ন করবে। এইরূপ 2-3 বৎসর করলেই দেখবে যে প্রাণে অনির্বচনীয় আনন্দ আসছে, মনও স্থির হচ্ছে। প্রথম প্রথম জপ ধ্যান নিরসই লাগে, কিন্তু ঔষধ সেবনের মতো জোর করে মনকে ইষ্টের চিন্তায় নিযুক্ত রাখতে হয়, তবে ক্রমে আনন্দ আসে। লোকে পরীক্ষা পাশ করতে কত খাটে, কিন্তু ভগবান লাভ তা অপেক্ষা অনেক সহজ। প্রশান্ত অন্তঃকরণে সরলভাবে তাকে ডাকতে হয়।
প্রশ্ন, ইহা অত্যন্ত আশার কথা যে পরীক্ষা যখন পাশ করতে পেরেছি তখন চেষ্টা করলে ভগবান লাভও কেন করতে পারবো না? এক একবার অত্যন্ত নৈরাশ্য আসে, মনে হয় এত জপ করেও যখন কিছু অনুভব করতে পারছি না, তখন বোধহয় এসব কিছুই নয়। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ উত্তর দিচ্ছেন, না না, নিরাশ হবার কোনোই কারণ নেই। কর্মের ফল অনিবার্য। হেলায় হোক আর খুব ভক্তির সহিতই হোক, নাম করলে তার ফল হবেই। কিছুকাল নিয়মিত রূপে সাধন করো। ধ্যানাদিতে কেবল যেন মনের শান্তি হয় তা নয়, উহাতে শরীরেরও উন্নতি হয়, ব্যায়াম স্যারাম কম হয়। শরীরের উন্নতির জন্য ধ্যানাদি করা উচিত। প্রথম প্রথম ধ্যান তো মনের সঙ্গে যুদ্ধ। দোলায়মান মনকে ক্রমাগত টেনে এনে ইষ্ট পাদপদ্মে লাগাতে হয়। এতে কিছুক্ষণ পরে একটু মাথা গরম হয়। এজন্য প্রথম প্রথম বেশি ধ্যান ধারণাকে বা ব্রেনকে বেশি, মস্তিষ্ককে বেশি খাটাতে নেই, খুব আস্তে আস্তে বাড়াতে হয়। কিছুদিন এরূপ অভ্যাসের ফলে তখন যখন ঠিক ঠিক ধ্যান হবে, তখন এক আসনে বসে 2-4 ঘন্টা ধ্যান ধারণা করলেও কোনো কষ্ট হবে না। বরং সুষুপ্তির পর শরীর ও মন যেরূপ রিফ্রেশড হয়, অর্থাৎ স্বচ্ছন্দ লাভ করে, সেরূপ বোধ হবে, আর ভিতরে খুব আনন্দ অনুভব হতে থাকবে। আজ ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ এই বিষয় নিয়ে পাঠ নিবেদন করলাম। আমি নিজে সমৃদ্ধ হলাম এবং যারা ভক্তমণ্ডলী শুনবেন বা শুনবেন তাদেরও মন অন্তর চিত্ত শুদ্ধি হবে, পরম শান্তি লাভ হবে। আমরা এইভাবে ঈশ্বরীয় প্রসঙ্গ আলোচনা করে, দিব্য জীবনের চর্চা আলোচনা করে, আধ্যাত্মিক চর্চা করে আমাদের জীবনকে উন্নততর করতে পারি, আমাদের মানসিক প্রশান্তিকে আরও জীবনে আনয়ন করতে পারি। যারা এই ভক্তমণ্ডলীরা শুনছেন, তাদের যদি এই বিষয়টি ভালো লাগে, এই আলোচনা ভালো লাগে, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পাশে আছে সেটিকে প্রেস করবেন এবং লাইক এবং বন্ধু সকলের সঙ্গে শেয়ার করবেন, এবং তাতে আমি নিজেও আনন্দিত পাবো, উৎসাহ পাবো আরও বেশি বেশি করে এই ঈশ্বরীয় আলোচনা পাঠ করবার এবং সকলের সঙ্গে শেয়ার করবার। আজকে ঠাকুর মা ধর্মকথা এই পর্যন্ত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, হরি ওম তৎসৎ।